আসসালামু আলাইকুম। গুগলে সার্চ করলে দেখা যায় এক বছরের বেশি সময় স্কিলড ওয়ার্কার ভিসাতে থাকলে ফাইভ পার্সেন্ট ডিপোজিট দিয়ে মর্গেজ পাওয়া যায়। এইটা কি সঠিক? ইসলামিক মর্গেজের জন্য মিনিমাম টেন পার্সেন্ট ডিপোজিট হলে কি হবে? আম, আমি জানি না আপনি আহ, কোন ব্যাংকে দেখছেন। আমার জানা মতে একটা মাত্র ব্যাংক আছে যারা আপনার স্কিল ওয়ার্কার ভিসাতে ফাইভ পার্সেন্ট ডিপোজিটে মর্গেজ দেয়, অথবা আম, আহ, আপনার ভিসা থাকা অবস্থায় ফাইভ পার্সেন্ট ডিপোজিট দেয়। আদারওয়াইজ এর চেয়ে বেশি ব্যাংক আছে বলে আমার কাছে ইনফরমেশন নাই। মর্গেজ ইন্টারেস্ট রেট অনেক বেশি। আহ, আমি লাস্ট যখন চেক করছিলাম ওই ব্যাংকের সাথে, I think I have seen six percent plus. So এই মুহূর্তে আমার এক্সাক্ট রেট মনে নেই, বাট এই যেগুলো চেঞ্জ হয়। তো আমার জানার মধ্যে একটা মাত্র ব্যাংক আছে যেটা আপনার, কিন্তু তাদের আদার কিছু পলিসি আছে, সেগুলো আপনাকে একটু দেখতে হবে। ফর এক্সাম্পল, অনেক সময় থাকে যে আম, আপনার ভিসার বা আরো দুই বছরের ভ্যালিডিটি থাকতে হবে, অথবা এই দেশে এই দেশে অ্যাটলিস্ট আপনার আম, তিন বছরের রেজিডেন্সি থাকতে হবে, অথবা দুই বছরের রেজিডেন্সি থাকতে হবে, মিনিমাম ইনকাম একটা রিকোয়ারমেন্টস থাকে। তো আম, যে ফাইভ পার্সেন্ট ডিপোজিটে স্কিল ওয়ার্কারদের পাওয়া যায়, কিন্তু আদার ক্রাইটেরিয়া যদি আপনার মিলে তাহলে হয়তো আপনার জন্য ঠিক আছে। আর যদি দেখেন আদার ক্রাইটেরিয়া মিলতেছে না, সেক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে যায়। বাট আপনার কাছে যদি টেন পার্সেন্ট ডিপোজিট থাকে, অথবা আপনার যদি টেন পার্সেন্ট ডিপোজিট দেওয়ার মতো ক্যাপাসিটি থাকে, অর্থাৎ আপনার নিজস্ব সেভিংস এবং গিফট নিয়ে যদি আপনি টেন পার্সেন্ট ফুলফিল করতে পারেন, সেক্ষেত্রে আপনার অপশন আছে অনেক বেশি। ফাইভ পার্সেন্ট ডিপোজিটের অপশনটা অনেক কমে যেতেছে, খুবই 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 রেস্ট্রিক্টেড সিচুয়েশনে চলে যাবেন। ইসলামিক মর্গেজের ক্ষেত্রে আমার জানা মতে রিসেন্টলি পলিসি একটু চেঞ্জ হয়েছে, আপনার ফিফটিন পার্সেন্ট মিনিমাম ডিপোজিট লাগতেছে। আমি গত সপ্তাহ পর্যন্ত প্রোগ্রামে বলতেছিলাম টেন পার্সেন্ট ডিপোজিট করা যায়, কিন্তু আমি এই সপ্তাহের শুরুতে, I think last উইকে আপনার তাদের পলিসি কিছু চেঞ্জ করছে, এখন মিনিমাম ফিফটিন পার্সেন্ট লাগতেছে। Maybe they will come back again and changing their policy criteria, uh, the criteria. Um, জি, এটা অনেকদিন পর্যন্ত আপনি ছিল টেন পার্সেন্ট ডিপোজিটে, আমার জানা মতে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না বা এই মুহূর্তে অ্যাভেলেবেল না।
না, এখন যে মর্টগেজ রেট কমে গেল, এখন তো এটা চেঞ্জ হবে।
এই যদি এখন ব্যাংকের পলিসি, তারা যদি নতুন যে প্রোডাক্ট যারা আনবে, তারা এই এই প্রোডাক্টগুলিতে তখন তারা পলিসি চেঞ্জ করতে পারে মেবি। যদি পলিসি চেঞ্জ করে তখন আপনার পাওয়া যাবে।
আচ্ছা, এখানে একটা রিলেভেন্ট কোশ্চেন আপনাকে করি। যে ট্রেন্ড দেখা যাচ্ছে, যদি আমাদের ইনফ্লেশনটা লো থাকে, তাহলে কি এই মর্টগেজের রেটটা কমতেই থাকবে? আপনার ধারণা কি?
ইনফ্লেশন যদি লো থাকে, যেটা আমরা দেখে দেখতেছি বেশ লাস্ট কয়েকটা কোয়ার্টার ধরে আছে, দেন এটা আস্তে আস্তে কমতে থাকবে।
লো
জি, ডেফিনেটলি এটা আরো কমবে।
তাহলে এটা কি ধারাবাহিকভাবে কমবে নাকি পজ দিয়ে দিয়ে কমবে?
এখন কত দ্রুত কমবে আর কত আস্তে আস্তে কমবে এইটাও সে নির্ভর করতেছে ইকোনমির উপরে, কারণ ইকোনমিতে গ্রোথ কিন্তু খুবই কম।
সো এটা একটা আপনার শঙ্কার বিষয় যে যদি ফ্র্যাজাইল হয় ইকোনমিতে আপনার, সেক্ষেত্রে কিন্তু কিন্তু খুব কুইকলি তারা কমাবে না, একটা আস্তে আস্তে কমাবে। আর যদি দেখা যায় যে আপনার স্ট্রং ইকোনমি, গ্রোথ ভালো আছে, এক্সপেক্টেড করতেছে, সেক্ষেত্রে হয়তো বা আপনার বেশ কুইকলি কমাবে। আমার জানা মতে এই বছর ব্যাংক অফ ইংল্যান্ডে আরো সাতটা মিটিং আছে, অর্থাৎ রিভিউ মিটিং করবে। সো এই সাতটা মিটিংয়ে যদি আরো দুইবারও কমায় তাও কিন্তু আপনার ফোর পার্সেন্টের নিচে চলে আসবে। এবং এটা পুরোটি নির্ভর করতেছে ওভারঅল ইকোনমি এবং পার্শ্ববর্তী দেশগুলোর তাদের অ্যাক্টিভিটির উপর নির্ভর করতেছে। আমরা অনেকটাই দেখি ইউএস ফেডারেল রিজার্ভে তাদের রেট কিন্তু আমাদের এখানে ইনফ্লুয়েন্স করে, প্লাস আপনার আশেপাশে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যে তাদের ডিসিশন নেয় সেটাও কিন্তু আমাদের ইকোনমিতে ইম্প্যাক্ট পড়ে। তো এটা অনেকগুলো ফ্যাক্টর উপর নির্ভর করতেছে কত দ্রুত এটা কমবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.